This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bharat সরকার বাংলাদেশ থেকে স্থলপথে নির্দিষ্ট পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিকের পণ্য ও আসবাবপত্র ভারতের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত দিয়ে আর আমদানি করা যাবে না। এই পণ্যগুলো শুধু কলকাতা ও মুম্বাই বন্দর দিয়ে আনা যাবে। ফলে বাংলাদেশের অর্থনীতিতে বড় প্রভাব পড়তে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে মাছ, তেল, এনপিজি ও পাথরের মতো কিছু পণ্যে ছাড় দেওয়া হয়েছে। সীমান্তে ইতিমধ্যেই আটকে পড়েছে বহু বাংলাদেশি ট্রাক, নষ্ট হচ্ছে পচনশীল পণ্য।
ভারতবাসী, ভারত সরকার যে নির্দেশিকা দিয়েছে সেই নির্দেশিকা তো অবশ্যই আমাকে মানতে হবে, কারণ আমাদের অর্থনৈতিক ক্ষতি হবে হোক, কিন্তু ভারত যেহেতু আমাদের ভারত সরকার যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমরা মান্য করতে পারবো না। হ্যাঁ, সড়ক পথে বন্ধ হইলো ফুলবাড়িয়া চ্যাংড়াবান্ধা এবিসি বন্ধ হইলো, আমাদের বেড়ে গেছে,
তো খরচ তো আরো বেড়ে গেল ওদের, তো অর্থনৈতিকভাবে চাপে পড়বে বাংলা।
চাপে পড়বে অবশ্যই, বাংলায় চাপে পড়বে। ইউনূস সরকার যখন থেকে এসেছে তখন থেকে তো ভারত সরকারের ইন্ডিয়ান সরকারের সঙ্গে সম্পর্কটা এটা খুব একটা ভালো নেই।
অ্যাকচুয়ালি কালকে আমরা যখন নোটিফিকেশান পাই তখন দেখলাম যে বাংলাদেশ, আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট অলরেডি বাংলাদেশ থেকে যে সব পণ্যগুলো আমাদের ইন্ডিয়াতে এক্সপোর্ট হতো সেগুলো বন্ধ করে দিয়েছে। তো আমরা দেখতে পেলাম এখানে বেশি যেটা আইটেম ছিল উডেন আইটেম, কিছু কিছু হচ্ছে কটন তুলা, তারপর হচ্ছে ফ্রুট ড্রিঙ্ক আইটেম এবং চিপস টিপস, এইসব আইটেমগুলো বন্ধ করেছে আর কি। তো বেসিক্যালি ফুলবাড়ি বর্ডার দিয়ে ইম্পোর্ট হিসাবে বেসিক্যালি এগুলো আইটেম আসতো, কিন্তু খুব একটা হেভি পরিমাণে আসতো না। যেহেতু ভারত সরকার এটা বন্ধ করেছে, তো আমরা অলওয়েজ এটাকে welcome করব যে ওনারা যেটা করেছে ভালোর জন্য করেছে, তো আমরা ওনাদের ইয়েতে রাজি আছি আর কি। বেসিক্যালি বেসিক্যালি ক্ষতি তো হবে, কারণ হচ্ছে আমাদের ভারত সরকার অলরেডি আমাদের কলকাতা কলকাতা যে হলদিয়া পোর্ট আছে, হলদিয়া আর হচ্ছে মুম্বাই, এ দুটো জলপথ দিয়ে ওনারা বলছে যে এখন আমদানি হবে, স্থলপথে বন্ধ। কিন্তু স্থলপথে বাংলাদেশের সাথে সবচেয়ে কম দূরত্বের মধ্যে কাজটা হতো, সেটা এখন আর পসিবল হবে না। যদি জলপথে কাজটা করতে হবে, এটাতে বাংলাদেশের কস্টিং অনেক বাড়বে এবং সেটাতে ওনারা হয়তো মানে অনেক সমস্যার মুখে পড়বেই।